সবার মৃত্যু তো শহীদি মৃত্যু হয় না, আমার স্বামীর হয়েছে। আমি চাই শহীদের স্ত্রীর মর্যাদা নিয়ে বেঁচে থাকতে, আর এটাই আমার শক্তি। প্রথম দিকে আমার স্বামীর অনুপস্থিতি আমাকে অনেক পীড়া দিত, তবে এখন নিজেকে বুঝাই। আমার স্বামীর মৃত্যুর সময় মেয়ে রোজা আমার গর্ভে, ওর বয়স হয়েছে আট মাস। বাবা বাবা ডাক পারে, কিন্তু বাবা আসে না। ওকে কিভাবে বোঝাবো ওর বাবা কোনো দিন ফিরে আসবে না বলে অঝরে কাঁদছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোদ্ধা আলামিন রনির স্ত্রী মোসাম্মদ মিম আক্তার।
আমি রাত হলে সবাই ঘুমিয়ে যাওয়ার পর তখন আমি আমার স্বামীর ছবি বের করে আমার সন্তানকে দেখাই, ও তখন ছবির দিক তাকাই থাকে। আমি জানি না যে কি বুঝে। আমার সন্তান এতিম হয়েছে, আমি বিধবা হয়েছি, এতে আমার দুঃখের চেয়ে গর্বর বিষয়টা বেশি, কেননা আমার স্বামী সে শহীদ হয়েছে।
ওই সময় তার স্ত্রী মিম আক্তার তিন মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। গত বছর চার নভেম্বর অস্ত্রোপচারের মাধ্যমে জন্ম হয় একটি কন্যা শিশুর। তার নাম রাখা হয় মিথিলা ইসলাম রোজা। রনির অন্তঃসত্ত্বা স্ত্রী মিম তার বাবা মায়ের সঙ্গেই গ্রামে থাকতেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উনিশ জুলাই দুপুরে মহাখালীতে গুলিবিদ্ধ হন রনি। রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিশ জুলাই রনিকে বানারীপাড়ার সলিয়াবাকপুর ইউনিয়নের পূর্ব বেতাল গ্রামে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। রনির স্ত্রী মিমি বলেন, আমার স্বামী কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল না, কিন্তু কাজের ফাঁকে বন্ধুদের সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা নানা কর্মসূচিতে অংশগ্রহণ করত।
আমার স্বামী মারা যাওয়ার তিন মাস পর আমার একটা কন্যা সন্তান হয়। এখন আমার সন্তান বাবা ডাকা শিখছে, সে বাবা ডাকে, সারাদিন বাবা বাবা করে, বাবার ছবি দেখলে অবুঝের মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। আমি চাই আমার সরকারের যাতে আমার পাশে থাকে, আমার সন্তানরা পাশে থাকে, আমাদের শহীদ মর্যাদা দেয়, আমার একটা চাকরির ব্যবস্থা করে দেয়, যাতে আমি আমার বাচ্চারা নিয়ে বাচ্চারা বড় করতে পারি, ওরে নিয়ে সারা জীবন থাকতে পারি, বাঁচতে পারি, কারোর কাছে আমার হাত পাততে না হয়।
গ্রামের বাড়িতে গিয়ে রনির মাকে পাওয়া যায়নি। তিনি তার বাবার বাড়িতে গেছেন বলে জানিয়েছে প্রতিবেশীরা। সেখানে কথা হয় শ্রবণ শক্তি কম থাকা রনির দাদি মরিয়ম বেগমের সাথে। তিনি বলেন, দুলালের বড় পোলার নাম রনি, মোর খোঁজ খবর রাখত, মাস শেষ হইলেই ওষুধ কেনার টাকা পাঠাইত। রনিও নাই, অহনার কেউ টাকাও পাঠায় না। বর্তমানে স্ত্রী মিম ও ছোট্ট রোজা থাকে রনির শ্বশুর শাশুড়ির সাথে। তার মা মেরিনা বেগম থাকে পূর্ব বেতাল গ্রামের স্বামীর ভিটায়। সেখানে ঘরের সামনে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে শহীদ আলামিন রনিকে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।